মশলার বাণিজ্য ভারতে বহু পুরনো। প্রাচীনকাল থেকেই মনে করা হয় বিদেশি বণিকরা ভারতে পাড়ি জমিয়েছিল মূলত মশলার বাণিজ্যের জন্যই। কৃষিবার্তার আজকের পর্বে আপনাদের দেখাবো একটি মশলা মেলার কাহিনী, যেখানে প্রতি বছর কিন্তু প্রায় কয়েক লক্ষ টাকার মশলার বাণিজ্য হয়। উত্তর 24 পরগনা জেলার গোবরডাঙ্গার জমিদাররা প্রথম শুরু করেছিলেন এই মশলা মেলার, যেখানে প্রতি বছর কৃষকরা মশলা বিক্রি করে জমিদারের খাজনা মেটাতেন। কিন্তু আজ আর সেই জমিদারি প্রথা নেই, রয়ে গিয়েছে সেই মশলা মেলা। কিভাবে এই মশলা মেলা শুরু হয়েছিল বা এতদিন ধরে প্রায় 200 বছরের ইতিহাসে মশলা মেলার কতটা পরিবর্তন এসেছে সেটা জানতে বর্তমানে আমরা আমাদের সঙ্গে গোবরডাঙ্গার একজন প্রবীণ নাগরিককে পেয়ে গেছি, যিনি বহুদিন ধরে সাংবাদিকতার সঙ্গে যুক্ত ছিলেন। আমরা তার সঙ্গে সরাসরি কথা বলে জেনে নেব এই মশলা মেলা সম্পর্কিত বেশ কিছু গুরুত্বপূর্ণ কথা। আচ্ছা, নমস্কার। আপনার কাছে এটা জানতে চাইবে যে মশলা মেলা আমরা দেখতে পাচ্ছি, তো মশলা মেলার সূচনা কিভাবে হয়েছিল?
মশলা মেলার সূচনা হয়েছিল জমিদার কালীপ্রসন্ন মুখোপাধ্যায়ের আমলে। আর 1793 সাল নাগাদ গোবরডাঙ্গার জমিদারির পত্তন হয়। খেলারাম মুখোপাধ্যায় পত্তন করেন। তার ছেলে কালীপ্রসন্ন মুখোপাধ্যায় এই জমিদারি প্রথাটা, এই মশলা মেলাটা শুরু করেন। এর মূলত কারণ ছিল বছরের প্রথম দিনে একটা শুভ লগ্নে পূর্ণাহ অনুষ্ঠান বলে একটা অনুষ্ঠান হতো। পূর্ণাহ অনুষ্ঠানটা হচ্ছে কোনো একটা শুভ লগ্নে একটা শুভ কাজের সূচনা করা। জমিদাররা এই পয়লা বৈশাখে অর্থাৎ নববর্ষের দিনে জমিদারির সারা বছরের যে খাজনা, সেই খাজনা আদায়ের অনুষ্ঠানটার সূচনা করতেন। এখন একই সঙ্গে যেমন খাজনা আদায়ের সূচনা করতেন, তেমনি প্রজারাও সারা বছরের বকেয়া খাজনা এই একটা দিনে মেটাতো। এখন জমিদাররা এই মশলা মেলাটার প্রচলন করেছিলেন এই জন্য যে সকালবেলা এই পূর্ণাহ অনুষ্ঠানে আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে চাষিরা এসে তাদের যে কৃষিজাত পণ্য সেগুলো এখানে নিয়ে আসবে, নিয়ে এসে এখানে মেলায় বিক্রি করবে। বিক্রি করে সেই টাকা দিয়ে তারা জমিদারদের বকেয়া গত বছরের খাজনা মিটিয়ে চলে যাবে। মূলত এই উদ্দেশ্যেই জমিদার কালীপ্রসন্ন মুখোপাধ্যায় উনি এই মেলাটা শুরু করেন। 1817 সালে কালীপ্রসন্ন জমিদার হন এবং উনি মারা যান 44 সালে। এর মাঝামাঝি কোনো একটা সময়ে এই মেলা শুরু হয়।
আচ্ছা, আপনি তো অনেক বছর ধরে দেখছেন মশলা মেলাটা, তো আজকের দিনে দাঁড়িয়ে কি কি পরিবর্তন দেখেছেন বা প্রথম দিকে কেমন ছিল আর এখন সেই অবস্থাটা কেমন?
পরিবর্তন বলতে একটা ভালো দিক আছে এটার, যে আজ থেকে প্রায় 150 বছরও আগে, প্রায় 200 বছর হতে চললো, এই মেলাটা শুরু হয়েছিল এবং আশেপাশের চাষিরা তাদের কৃষিজাত পণ্যকে বিক্রি করার সুযোগ পেয়েছিল। সেই ধারাটা এখনও অব্যাহত রয়েছে। তারা একটা জায়গায় এসে তাদের সারা বছরের পণ্য বিক্রি করতে পারছে এবং ক্রেতা যারা আর কি, গোবরডাঙ্গার যারা বা আশেপাশের গ্রামের বিভিন্ন মানুষ যারা নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো তারা কিনতে পারছে। এই প্রথাটা যে চলে আসছে, এটা একটা ভালো দিক। কিন্তু আগে যে উদ্দেশ্যে করা হতো, এখন তো সেই উদ্দেশ্যটা নেই, জমিদারি নেই, জমিদারি প্রথা নেই, ফলে জমিদারের খাজনা মেটাবার কোনো ব্যাপার নেই। কিন্তু মানুষের যে প্রয়োজনটা, সেই প্রয়োজনটা রয়ে গেছে। ফলে এখন হয়ে গেছে কি, অনেকটা ওই ব্যবসা ভিত্তিক হয়ে গেছে। যে এটারও একটা ভালো দিক আছে যে কৃষিজাত পণ্য তারা একটা জায়গায় এসে বিক্রি করতে পারছে, আর সাধারণ মানুষও একসঙ্গে এক জায়গা থেকে সারা বছরের পণ্য তাদের প্রয়োজনীয় জিনিস কিনে নিতে পারছে। এ একটা ভালো দিক আছে, কিন্তু উদ্দেশ্যটা পাল্টে গেছে। উদ্দেশ্যটা পাল্টে গেছে। তখন খাজনা মেটাবার একটা ব্যাপার ছিল, কিন্তু এখন আর খাজনা মেটাবার ব্যাপার নেই, এখন যা হচ্ছে ব্যবসা। ফলে হয়েছে কি, আর কৃষি কাজ যারা মূলত করতেন আগে, তো আমাদের সমাজ ব্যবস্থায় বেশিরভাগ মানুষই তো কৃষিকাজ করতেন, তা এখন আর কৃষিকাজটা অংশ কমে এসছে, কৃষি জমিও কমে এসছে। ফলে কৃষকের ছেলেমেয়েরা হয়তো অন্যান্য চাকরি বাকরি করছে। ফলে হয়েছে কি, মাঝামাঝি যারা ব্যবসায়ী, খুচরো ব্যবসায়ী, এখন এরা কৃষকের কাছ থেকে মাল কিনে নিয়ে এসে এখানে বিক্রি করছে। সরাসরি কৃষক কিন্তু খুব কম পাওয়া যাবে এখন এই মেলায়। কৃষি মেলা যদিও এটা কৃষি মেলা এবং কৃষিজাত পণ্য বিক্রয়ের মেলা, কিন্তু সরাসরি কৃষক বিক্রেতা এখানে কম পাওয়া যাবে, যারা নাকি মাল উৎপাদন করে এসে বিক্রি করে। তার জন্য হাট রয়েছে, বাজার রয়েছে। এখানে মূলত এখন ব্যবসায়ীদের দাপটটা বেশি। আসল কথা হচ্ছে এটা, এটাই মূল পরিবর্তন।
আচ্ছা, ক্রেতাদের ভিড় কি বেড়েছে না কমেছে, কি মনে হয়?
না, ক্রেতাদের ভিড়টা স্বাভাবিকভাবেই বাড়বে। তার কারণ যখন নাকি ওই ঊনবিংশ শতাব্দীতে এই মেলাটা শুরু হয়, তখন গোবরডাঙ্গার এবং আশেপাশে মানুষের জনসংখ্যা খুবই কম ছিল। তারপর দিন দিন বেড়েছে, বাড়তে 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 এমন একটা জায়গায় এসেছে যে স্বাভাবিকভাবেই মানুষের তো প্রয়োজন আছে এগুলো কেনার, ফলে স্বাভাবিকভাবেই ক্রেতার সংখ্যাটা কিন্তু আগের চেয়ে বেড়ে গেছে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই।
বর্তমানে আমি দাঁড়িয়ে রয়েছি উত্তর 24 পরগনা জেলার গোবরডাঙ্গার সেই বিখ্যাত মশলা মেলায়, যেখানে শুধু গোবরডাঙ্গা থেকেই নয়, দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসেন মশলা কিনতে এবং এই ঐতিহ্যকে ধরে রাখতে। আমরা এই মেলায় এসে অনেকজনকে পেয়ে গেছি যারা কিন্তু বহু দূর থেকে মশলা কিনতে এসেছেন। আমরা তাদের মধ্যে বেশ কিছুজনের সঙ্গে কথা বলে নেব। আচ্ছা, আমরা দেখলাম তো আপনারা বেশ ভালোই মশলা কিনছেন, কত টাকার মশলা কেনা হলো এখনো পর্যন্ত?
আমি ১৫০০ টাকার মশলা কিনেছি এখনো পর্যন্ত, আরো কিনবো।
কি কি কিনলেন?
আমি কিনেছি লঙ্কা, হলুদ, পাঁচফোড়ন, ধনে, এই গরম মশলা ইত্যাদি ইত্যাদি।
আচ্ছা, কোথা থেকে এসেছেন আপনি?
আমি ঠাকুরনগর থেকে এসেছি। আমি এবছর প্রথমবারই এসেছি।
আচ্ছা, এত দূর থেকে গোবরডাঙ্গায় শুধুমাত্র মশলা কিনতে আসা কেন?
শুনেছি এখানে কমে পাওয়া যায়, এসেও দেখেছি সত্যিই কমেই পাওয়া যায়, সেই জন্যেই আসা।
শুধু কি কমে পাওয়ার জন্য নাকি ঐতিহ্যটাকে দেখার আগ্রহ নিয়েও আসা?
হ্যাঁ, ঐতিহ্যটাকে দেখার আগ্রহ অবশ্যই আছে। শুনেছি এখানে জমিদার বাড়ি আছে, অনেক পুরনো মেলা মেলা বসে, সেই জন্যই আসা।
আচ্ছা, মেলায় এসে ক্রেতাদের ভিড় কিন্তু চোখে পড়ার মতন।
এখানে শুকনো লঙ্কা আছে, তারপরে হচ্ছে জিরে আছে, তারপর হলুদের যে ড্রাই যেটা, সেটাকে ভাঙালে গুঁড়ো যেটা পাওয়া যাবে, সেই ড্রাই হলুদটা পাওয়া যাবে। তারপরে হচ্ছে আপনার রসুন আছে, পেঁয়াজ আছে, তারপর আদা আছে। হ্যাঁ, মোটামুটি প্রতিদিনের সংসার চালাতে গেলে যা যা প্রয়োজন সেইগুলো মোটামুটি সবই পাওয়া যাবে।
আচ্ছা, আজকে তো মানে পয়লা বৈশাখের দিন সকালবেলা বিশেষভাবে এই মশলা মেলা বসে, তো এবছর কাদের ভিড়টা লক্ষ্য করছেন সব থেকে বেশি?
বেশিরভাগ আপনার ওই যারা গৃহবধূ, কারণ ওনারাই তো বুঝতে পারে যে প্রতিদিনে তাদের রান্নার কি কি প্রয়োজনীয় জিনিসের দরকার হয়, কি কি মশলার দরকার হয়। এখন তো বেশিরভাগ সব জায়গায় মহিলারাই যায়, পুরুষেরাও তার পাশাপাশি আছে, কিন্তু ক্রেতা হোক বিক্রেতা হোক সবই বলতে গেলে মহিলারাই।
আচ্ছা, তো কি মনে হয় কিসের টানে এত ভিড়? মানে মশলা তো আমরা বাজারেও কিনতে পারি, তো সেই বাজারে ছেড়ে এই মশলা মেলায় এত ভিড় কেন? কেন দাম কি কমে পাওয়া যায়, কিসের জন্য?
দাম তো একটু কমই পাওয়া যায়। তারপরে এটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী গোবরডাঙ্গার মশলা মেলা, আর এখানে দামে সাশ্রয় হয়, তাতে করে যারা মধ্যবিত্ত বা তার থেকেও আরও একটু নিম্নবিত্ত ফ্যামিলি যারা আছে তাদের প্রতিদিনের সংসার চালাতে এই মশলার ভীষণ প্রয়োজন।
সেই জন্যেই তারা দূর দূরান্ত থেকেও ছুটে আসে।
প্রাচীনকালে মশলা ছিল ভারতের বাণিজ্যের একটি প্রধান উৎস। মশলা যে শুধুমাত্র রান্নার কাজে ব্যবহৃত হতো তা কিন্তু একদমই নয়। শতাব্দীর পর শতাব্দী ধরে মশলা ঔষধি গুণেও কিন্তু বিশেষভাবে ব্যবহার করা হয়, অর্থাৎ আয়ুর্বেদের সঙ্গে মশলার সম্পর্ক অবিচ্ছেদ্য। বিধানচন্দ্র কৃষি বিশ্ববিদ্যালয়ের বর্ধমান ক্যাম্পাসের মশলা বিভাগের বিভাগীয় প্রধান ডক্টর দীপক ঘোষ স্যার মশলার অতীত এবং বর্তমান নিয়ে আমাদের কি জানাচ্ছেন শুনে নেব।
এই আজকের দিনে আমাদের 24 পরগনা গোবরডাঙ্গা একটি মশলার মেলা অনুষ্ঠিত হয়। এই মেলা সম্বন্ধে পরে শুনবেন। অনন্য এক মেলা, বিভিন্ন মেলার নাম শুনেছেন, এটা মশলা নিয়ে একটি মেলা। যাই হোক, মশলার বিশেষজ্ঞ হিসেবে আমি মশলা সম্বন্ধে দু এক কথা বলি। ভারতবর্ষ প্রাচীনকাল থেকেই মশলার দেশ হিসেবে সারা পৃথিবীতে সুপরিচিত। এই মশলার লোভে বা মশলার সন্ধানে বিভিন্ন দেশ থেকে বণিকের দল বা নাবিকের দল ভারতবর্ষ খোঁজার জন্য পাড়ি দিয়েছিল। তার মধ্যে ভাস্কো ডা গামা নামে এক পর্তুগিজ নাবিক ভারতের কেরালা রাজ্যে বা তখনকার মালাবার কোস্টের কালিকট বন্দরে এসে উপস্থিত হয়। তো সেই কালিকটটি এখনকার ভারতের যে মশলা গবেষণা কেন্দ্র সেটি অবস্থিত এবং Directorate of Arecanuts and Spices Development DASD তার হেডকোয়ার্টারও কালিকট। এই কালিকটের তাহলে একটা ইতিহাস রয়েছে মশলা নিয়ে। তো পরে পরে অন্যান্য বিদেশি বণিকের দল ভারতে এসে পৌঁছেছে। যাই হোক, ভারতবর্ষের মশলা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং ভারত থেকে যত জিনিসপত্র এগ্রিকালচার প্রোডাক্ট রপ্তানি হয় তার মধ্যে মশলা হচ্ছে চতুর্থ। ধরুন মেরিন প্রোডাক্ট যেগুলো আছে, সাধারণ রাইস বা বাসমতি রাইস, এরপরেই কিন্তু মশলার স্থান। এবং হর্টিকালচার প্রোডাক্টের দিক দিয়ে দেখতে গেলে প্রায় 41% রপ্তানি কিন্তু মশলা থেকে হয়। তো এই মশলা সেই জন্য ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় একটা আজকের দিনেও। মিনিস্ট্রি অফ কমার্সের আন্ডারে সেই জন্যই গঠিত হয়েছে স্পাইসেস বোর্ড, যারা মশলার রপ্তানি বা ইত্যাদি বিষয়ে দেখাশোনা করে। আর মশলার উৎপাদন যেরকম ভারতে প্রচুর হয়, মশলার ব্যবহারও কিন্তু ভারতে প্রচুর হয়, কারণ ভারতের একটা বড় বাজার রয়েছে, বিরাট বড় দেশ আমাদের, অনেক জনসংখ্যা। তো সেই মশলাগুলোর মধ্যে আদা, হলুদ, লঙ্কা, জিরে, ধনে, মেথি, গোলমরিচ, ছোটো এলাচ, বড় এলাচ, জায়ফল, জয়িত্রী, কারি পাতা, সর্ষে, এই সমস্ত মশলা খুবই গুরুত্বপূর্ণ। এবং বিরাট একটা দামি যে মশলা কাশ্মীরে যেটা আমাদের প্রোডাকশন হয় স্যাফরন, সেটাও কিন্তু আমাদের এখানে হয়। হিং কিছুটা প্রোডাকশন হয়, পোস্ত প্রোডাকশন হয়। বিভিন্ন টাইপের মশলা আমাদের ভারতবর্ষে প্রোডাকশন হয়, ভারতের নিজস্ব বাজারে ব্যবহৃত হয় এবং বাইরে রপ্তানি হয়। আমাদের পশ্চিমবঙ্গেও অনেক মশলা তৈরি হয়, তার মধ্যে হলুদ, আদা, ধনে, কালো জিরে, মেথি, জোয়ান এগুলো খুব ভালো চাষ হয়। পেঁয়াজ রসুনও বেশ কিছুটা হয়। তো আজকের এই মশলা মেলায় আমরা বিভিন্ন মশলার দেখা পাবো।
আমরা শুনে নিলাম গোবরডাঙ্গার এই ঐতিহ্যবাহী মশলা মেলার ইতিহাস। যে উদ্দেশ্য নিয়ে মূলত শুরু হয়েছিল এই মশলা মেলা, যে কৃষকরা সরাসরি এসে তাদের উৎপাদিত পণ্য এখানে বিক্রি করে জমিদারের খাজনা মেটাবেন, সেই উদ্দেশ্যটা এখন হয়তো আর নেই। সেজন্য এখন অনেক ক্ষেত্রে দেখা যায় সরাসরি কৃষকরা হয়তো এখানে খুব একটা বেশি সংখ্যায় আসেন না, সেখানে ব্যবসায়ীদের সংখ্যা হয়তো এই মেলায় কিছুটা হলেও বেড়েছে, কিন্তু ক্রেতার সংখ্যা কিন্তু একই রয়ে গেছে। ক্রেতার সংখ্যা বলা যেতে পারে যত দিন যাচ্ছে তত আরও বাড়ছে, কারণ দৈনন্দিন কাজে আমাদের কিন্তু মশলাটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো সরাসরি কৃষকদের এই মেলায় এখন খুব একটা দেখা না গেলেও ক্রেতা বিক্রেতার সংখ্যা কিন্তু দিনে দিনে বাড়ছে। এরকম আরও নতুন নতুন তথ্য জানতে অবশ্যই আমাদের কৃষিবার্তা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে সবার প্রথমে নোটিফিকেশনটি আপনার কাছেই পৌঁছে যায়, এবং ফেসবুকে কৃষিবার্তা পেজটিকে ফলো করে রাখুন। নমস্কার।